আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দুইটি ছাগলের বাচ্চা হয়েছে আমাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new কৃষি ভিডিও। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আনন্দের সাথে ভিডিওটি আপনাদের সাথে প্রকাশ করতেছি। প্রতিদিনের কৃষি ভিডিও নিয়ে আজকের ভিডিওটি একটি অন্যরকম ভিডিও। আমাদের আমাদের ছাগল ছানার আমাদের ছাগলের দুইটি ছাগল শাবক হয়েছে, তো অনেক আনন্দ এবং খুশি আস আমাদের। তো সকাল সকাল আমরা গেলাম, গিয়ে দেখি আমাদের গোয়াল ঘরে হ্যাঁ ছাগলের বাচ্চা একটা কালোটা হয়ে গেছে, এটা হচ্ছে পুরুষ ছাগল হয়েছে। তো আমরা সেখানে গিয়ে এটাকে সুন্দর করে পরিপাটি করলাম। আপনারা আপনারাও যে কাজটি করবেন তা হলো সুন্দর করে কেয়ার নিয়ে আসবেন, কেয়ার কেয়ার অথবা খড়কুটো এনে এটা এটার উপরে রাখবেন বাচ্চাটিকে। তারপর আপনারা ছাগলের ছাগলটাকে তার মাকে নিয়ে আসবেন। তারপর সে তাকে খুব আদর যত্ন বা করতে থাকবে। তো আমরা এটাকে এনে দিলাম। তারপর আর সম্ভাবনা আমরা আরেকটি ছাগলের বাচ্চা তারপর হয়েছে, দুইটি ছাগলের বাচ্চা হয়েছে। তারপর এখান থেকে যে যে বিজলিগুলো আছে সেটাকে আমরা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর আমরা এটাকে আবার দুটাকে একসাথে রাখলাম। কোনো কোনো ছাগলের তিনটা বাচ্চাও হয়, চারটা বাচ্চাও হয়। আমাদের এবার দুটা বাচ্চা হয়েছে। তারপর আপনারা কী করবেন, এই ছাগলের যে পায়ের খুর আছে এই খুরগুলো ভেঙে দিবেন, এটা আপনাদের কাজ, প্রধান কাজ। তারপরে কান আছে, কান, এই কানে এই কানগুলো একটু ওয়াশ করে দিয়ে হচ্ছে আমাদের দুইটা ছাগল হয়েছে আজকে, খুশির খবর আমরা। তো পরে আমরা বিকালে আবার বিকালে এগুলো ঘাস খাওয়িয়ে আনলাম নদীর পাড় থেকে ঘাস খাওয়িয়ে ছাগলের মাকে। এখন আমরা আবার আমার ছোট্ট ছোট্ট ছোট দুটি দু বাহিনী আছে, এই দুই বাহিনীকে নিয়ে ওরা অনেক ছাগলকে অনেক পছন্দ করে, ওদেরকে নিয়ে আমরা নদীর পাড়ে গেছিলাম। ওরা ছাগল ছাগলগুলো নিয়ে আসছে বাড়িতে। এখন এখন ওরা ওরা অনেক ছাগল প্রেমী, ছাগল ভক্ত, প্রাণীকে অনেক ভালোবাসি। তারপর নিয়ে আসছে এই যে, তারপরে তাদের মার কাছে চলে এসেছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।